নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মকর রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাসের শেষ উপাচার বা রেমেডি ঠিক কী করা উচিত যাতে সারা বছর মহাদেবের কৃপা তাদের উপর থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মকর রাশি হলো কালপুরুষ রাশিচক্রের দশমতম রাশি, আর এই রাশির অধিপতি হলো শনি মহারাজ। তাহলে মকর রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা ঠিক কী এমন উপাচার করবেন যার ফলে মহাদেবের কৃপা যেন আপনাদের উপর সারা বছর অভূতপূর্ণভাবে থাকে। তো চলুন জেনে নেওয়া যাক। আপনারা একটি পাত্রে অল্প গঙ্গা জল নিয়ে নেবেন, তাতে কালো উড়াতকা ডাল যেটা বলা হয়ে থাকে কালো কলাইয়ের ডাল, সেটা কিছু পরিমাণ নিয়ে নেবেন। এটি দিয়ে শিবলিঙ্গে আপনারা অভিষেক করুন শ্রাবণ মাসের শেষ সোমবার। এর সাথে সাথে আরও যে জিনিসটি করবেন সেটি হলো তিনটে বেলপাতা আপনারা অর্পণ করুন অবশ্যই শিবলিঙ্গে। এবং এর সাথে সাথে আরেকটা জিনিস হলো সেটা আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করার পরেও করতে পারেন, অথবা স্নান করে সকালবেলা করতে পারেন, অথবা জল ঢালার সময় করতে পারেন। সেটি হলো মন্ত্র জপ। তো ঠিক কী মন্ত্র জপ করবেন যাতে আপনাদের রাশির জাতক জাতিকাদের ওপর মহাদেবের কৃপা সবসময় থাকে। আপনারা যেই মন্ত্রটি জপ করবেন সেটি হলো ওম ভৈরবায় নমঃ। অর্থাৎ এই মন্ত্রটিকে আপনাদের কি করতে হবে, একশো আটবার জপ করতে হবে। শুধু এইটুকুনই করুন, দেখবেন সারা বছর মহাদেবের কৃপা আপনাদের ওপর বর্তমান রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।